ফ্রেন্ডস, আজকে আমার বুনুকে বাগানে নিয়ে যাব। বাগানে তো অনেক ফুল ফুটেছে আর নতুন নতুন, সেগুলোই দেখতে যাব। অনেক দিন ধরে দেখতেও যাওয়া হয় না। আমার ঠাম্মি একটা ফুল পেড়ে নিয়ে এসেছে, দেখো তো কি সুন্দর ফুলটা না, একটু ভেঙে চুরে গেছে, আমার হাতে নিয়েই আছি। খুব সুন্দর দেখতে।
আমার ফুল।
চলো আমরা আরো কিছু দেখব। চলো এদিকে আমরা ফার্স্টেই দেখতে পেলাম এই লঙ্কা গাছটা। এই দেখো, এই লঙ্কা ধরেনি, কিন্তু ছোট ছোট লঙ্কা হয়েছে। না ধরেনি ধরে, এই দেখো এখানে একটা লঙ্কা হয়েছে, এখানে একটা লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা, এখানে একটা লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে। চলো এইটা না ফুল, ওইদিকে এখানে অনেক এই লঙ্কা গাছে অনেক লঙ্কা হয়েছে, দেখো, দেখেছো? আবার এখানে একটা লাল লঙ্কা গাছে লাল হয়ে রয়েছে, আর ওইখানে লঙ্কা। চলো,
ফুল পাচ্ছিলাম না তো।
ওইটা ফুল না, এই দেখো আমাদের নিম গাছ, কি একটা গাছ বলে না ওইটা, ওই দেখো এই ফুল গাছে শোয়া পোকা এসেছে। তোমরা কিন্তু এখন শীতকালে কেউ হবে না। ওই দেখো ফুলটা এখন ছিঁড়বো না, অনেক কষ্টে একটা ফুল হয়েছে।
দিদি, এই ফুলটা পেয়ে যাবি?
হ্যাঁ চলো, ওইদিকে আছে আরো ফুল। তোমরা তো দেখেই নিলে আমাদের বাগানের ব্লগ।
চল।
এটা হলো মৌসুম্বি গাছ, আর ওটা হলো পুঁই শাক,
দিদি, ওদিকে তাকা।
আর ওটা হলো জাম গাছ। ওইদিকে আরো আছে, ওটা পরের ভিডিওতে শেয়ার করব। অনেকটা বড় ভিডিও হয়ে গেছে মনে হয়। এটা হলো মিষ্টি তেঁতুল গাছ, আর ওটা হলো রান্নাবাটি দিয়ে খেলা দিয়ে, আর ওটা হলো ইয়ে গাছ বলে জানি, তোমরা ঠিক শেয়ার করে দিও, কমেন্টে জানাও। এটা হলো লিচু গাছ, আর এটা হচ্ছে আলতা গাছ। এখান দিয়ে কি আওয়াজ আসছে, এক্ষুনি ভিডিওটা স্টপ করলাম। ওই দেখো একটা গাছ দেখানোই হয়নি, ওই দেখো এলাচ গাছ। তোমরা ভেবেছো আমাদের বাড়িতে আম গাছ নেই, ওই দেখো আম গাছ, আরো বড় বড় আম গাছ আছে। এগুলো কিন্তু হাইব্রিড গাছ, ওইখানেও আছে। এবার চলো এই দেখো এখান থেকে স্টার্ট। এখানে বাতাবি লেবু গাছ, এখানে আম গাছ, সুপারি গাছ, হ্যাঁ ওইটা হলো হাইব্রিড এলাচ গাছ, আর ওইটা নিম গাছ, বড় নিম গাছ। ওটা দেখেই নিলে তোমরা। আমাদের আজকে নেমন্তন্ন আছে, তাই আমার বোনও খেতে যাবে, তাই রেডি হতে চলে গেল।
তোমরা মনে হয় ভেবেছো এটা তুলসী গাছ, নেই। এই দেখো, তোমরা একদম গলাত। এই দেখো তুলসী গাছ, ওই দেখো সাদা ফুল গাছ তো আমাদের বাড়িতে থাকবেই। আর ওই দেখো ওইটা হলো মন্দিরটা আমাদের, সেই নতুন মন্দির না, অনেকদিন হয়েছে আগে। ওই দেখো শিউলি গাছ, ওইদিকে আর একটা ছোট্ট ভাঙাচোরা গাছ আছে। আর এগুলো কি তা ঠিক নেই। ওই দেখো আমি একটা বলে দিচ্ছি, ওই ফার্স্টেরটা হলো নিম পাতা গাছ। আজকের জন্য এইটুকুই, টাটা। সবাই ভালো থাকো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই ভালো থাকো, টাটা।